স্টাইলিশ ডিজাইন কিন্তু একদম চকচকা ভাই, একদম কিন্তু চকচকা ভাই, একদম চকচকা।
এই মডেলগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন না, ইউজ ফোনের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ, ফুল থিং টু এ
আচ্ছা, নাথিং টু আট একশো আঠাশ।
আট একশো আঠাশ,
আচ্ছা, Nothing Motorola S forty Pro কিন্তু ক্যামেরা যথেষ্ট ভালো।
ফিফটিন প্রো, ফিফটিন প্রো ভাইয়া, ফিফটিন প্রো।
ফিফটিন প্রো না? আচ্ছা আচ্ছা, মটোরোলা নাই, Oppo Reno eight T curve display, in display fingerprint, only কিন্তু বিশ হাজার পাঁচশো টাকায়।
Vivo T two Pro কালারগুলো অ্যাভেলেবেল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইনই আট একশো আঠাশ।
আট একশো জি।
কতটা ভালো ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, রিয়েল আর কি ওয়ান প্লাস টুয়েলভ আর এর।
এটা গতবারের ভিডিওতে যা দিয়েছিলাম, এবার কিছু ডিসকাউন্টে থাকবে, দাম থাকবে মাত্র মাত্র সাতাশ হাজার পাঁচশো,
আজকে ওপ্পো রেনো ইলেভেন অনলি সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার।
আর কি ফ্ল্যাট ডিসপ্লে লাভার আছেন তাদের জন্য বেস্ট ফোন আর কি এক কথায়।
বেস্ট ফোন।
আচ্ছা, থাকবে কত করে?
হ্যাঁ, জি জিরো ফোর এস,
কালারটা দেখছেন মটোরোলার, অস্থির লেভেলের কালার কিন্তু, তাই না ভাই?
খুবই চমৎকার, একশো
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। রিয়েলমি জিটি টু প্রো আট একশো আঠাশ অনলি চব্বিশ হাজার পাঁচশো।
জিবি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো,
নেই কেউ, ঠিক আছে? অনলি কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকায়, বাইশ তেইশ হাজার টাকা মার্কেটে সেল হয় কিন্তু।
সতেরো হাজার পাঁচশো,
ছয় একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা।
বারো না, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারছে না কম। দেখেন কত চকচকা device, একদম চকচকা।
একশো আঠাশ, M six pro, M six full fresh condition.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে সব গরিবের টেলিকম। আর গরিবের টেলিকম মানে কিন্তু সর্বোপরি সব সময় ভালো কালেকশন থাকে, ইভেন ভালো প্রাইস থাকে। ভিডিও দেখলে বুঝতে পারবেন। যারা টানাটানি না করে ভিডিওটা দেখবেন তারাই আসলে জিতবেন আজকের ভিডিও। আর যারা সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দুর্দান্ত অফার থাকবে, সেক্ষেত্রে আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আপনি, আমি আছি আলহামদুলিল্লাহ। আপনি তো বরাবরই ভালো অফার দেন, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, তো আজকে তো মনে হয় একটু ঠান্ডা লাগছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই সর্দি লেগে গেছে।
আচ্ছা, একটু ঠান্ডা লাগছে, যাই হোক ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু আবহাওয়া আসলে চেঞ্জ হইতেছে, অনেকেই ঠান্ডা লাগতেছে। তো আজকের যারা প্রোডাক্ট কিনবে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আজকে?
জি, আজকের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা আমাদের বরাবরই ওয়ারেন্টিটা ভালো থাকে, গ্যারান্টি এবং ওয়ারেন্টি দুটোটাই ভালো থাকে। তো আজকে আবারও বলে দিই, পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট থাকবে, আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট
পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আমাদের নিজস্ব হচ্ছে আপনার সার্ভিস সেন্টার আছে, আমাদের ডিভাইস যতদিন আপনার কাছে থাকে সার্ভিসটা আপনি ফ্রি পাবেন। আর সার্ভিসটা সহজে বুঝতে হবে আপনাদের, ডক্টর আমাদের, ওষুধ খরচ আপনার, আমাদের ডক্টর দেখে দিবে, যত পার্টস পাতি লাগে সব কিছুই আপনাকে দিতে হবে।
ইনশাল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে এ ব্লকে সমাজটেকের গলিতে, শপ নাম্বার পনেরো বাই এ, আর দোকানের নাম হচ্ছে গরিবের টেলিকম। যারা ঢাকা থেকে দেখছেন, যারা শপটাকে ভিজিট করতে পারবেন, তারা চাইলেই সরাসরি আইসা হচ্ছে আপনার এটাকে কুড়িল বিশ্ব রোডের ঠিক পাশেই হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এখানে আসলেই যমুনা ফিউচার পার্কে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার বাইরে একেবারে প্রত্যন্ত এলাকায় আছেন, বিভিন্ন জেলা থেকে যারা দেখছেন, তাদেরকে বলবো আপনারা যদি না আসতে পারেন কষ্ট করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এখনকার কুরিয়ার কিন্তু খুবই সহজ, ইজিলি হয়ে গেছে। আপনার নিজ নিজ জেলা, উপজেলা, থানা সদরেও কিন্তু কুরিয়ারগুলো মালগুলো পৌঁছে দেয়। এই জন্য করতে হবে আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এটা এই জন্য করতে হবে, আমরা যে প্রোডাক্টটা পাঠাবো, আপনি যদি কোনো কারণে প্রোডাক্টটা না ওঠান, আসা যাওয়ার একটা খরচ আছে, কন্ডিশনিং চার্জ হিসেবে কেটে নেয়। এই জন্য আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নেই। বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে নিয়ে পরিবহন থেকে দেখে তারপরে আপনার ফোনটা উঠাইতে পারবেন, কোনো সমস্যা না। আগে চেক টেক সব কিছু কমপ্লিট করবেন, তারপরে দেন আপনি একটা বাকি টাকাটা দিয়ে আপনার মালটা বুঝে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো চলেন আজকে আমাদের ভিডিও আমরা শুরু করি। প্রথমেই আমরা ফ্ল্যাগশিপ লেভেলে ফোনগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
মটোরোলা এজ ফিফটি প্রো,
আচ্ছা, মটোরোলা এজ ফিফটি প্রো। আচ্ছা আচ্ছা
একেবারে সুপার আপডেট একটা মডেল, একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন।
আচ্ছা আচ্ছা
তো এই ফোনটা যারা স্পেশালি আজকে আমাদের সব থেকে নেবেন, আর এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, তাদের জন্য দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, অস্থির লেভেল। আর উপরে কিন্তু ম্যাট পলি লাগানো আছে, ক্যামেরা নইলে আরো ক্লিয়ার লাগতো, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাট পলি লাগানো আছে।
আর মটোরোলা এজ ফোরটি প্রো কিন্তু ক্যামেরা যথেষ্ট ভালো।
ফিফটিন প্রো, ফিফটিন প্রো ভাইয়া, ফিফটিন প্রো,
ফিফটিন প্রো না? আচ্ছা আচ্ছা, Motorola Edge fifteen pro.
Fifteen pro
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু করকরা ডিভাইস, দেখতেও সুন্দর, ঠিক আছে, একদম আপডেট একটা মডেল।
একেবারে আপডেট একটা মডেল, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো। নেক্সট Vivo T two Pro.
ভিভো, ভিভোর যারা লাভার আছেন, হ্যাঁ ভিভো টি টু প্রো কালারগুলো অ্যাভেলেবেল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
গতবারের ভিডিও থেকে এবার আরও কিছু ডিসকাউন্টের রেট থাকবে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা করে, পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র কত? আচ্ছা, মাত্র কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভিভো টি টু প্রো পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
জি, ফুললি ফুল অফারে।
আচ্ছা, ফুললি ফুল অফারে ভিভো টি টু প্রো পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে দেখাবো হচ্ছে ভিভো ভি টোয়েন্টি সেভেন, এটাও হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন। আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে ফোন, আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
জি, পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় কিন্তু ভিভো ভি টোয়েন্টি সেভেন পেয়ে যাবেন, আট একশো আঠাশ। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে দেখাবো আমরা হচ্ছে Vivo V twenty nine E nine E, এটাও কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ধামাকা একটা রেট থাকবে আজকের ভিডিওতে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Vivo V twenty nine E. আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, ধামাকা একটা রেট থাকবে না, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন ই আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে দেখাবো ওয়ান প্লাসের একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, এটা কিন্তু ওয়ান প্লাস টুয়েলভ আর, টুয়েলভ আর, হ্যাঁ, র্যাম রোম হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা না?
জি, বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, আর বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু, ঠিক আছে, ক্যামেরা দেখেন, আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, ওয়ান প্লাসের সবচেয়ে বেস্ট ক্যামেরা ডিভাইস এটা,
যারা আসলে ক্যামেরা ভালো লাগে বা ক্যামেরা ডিভাইস চান তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন।
এই ফোনটা অবশ্যই নিতে পারেন, এটা একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন।
আচ্ছা, একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, ক্যামেরা দেখছেন কতটা ভালো ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, রিয়েল আর কি।
জি,
ওয়ান প্লাস টুয়েলভ আর এর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
এরপরে দেখাবো হচ্ছে আমরা, এটা হচ্ছে Vivo V Oppo
Oppo F twenty seven pro plus
F twenty seven pro plus, RAM ROM খুবই চমৎকার, আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন।
আট একশো আঠাশ, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা গতবারের ভিডিওতে যা দিয়েছিলাম, এবার কিছু ডিসকাউন্টে থাকবে, দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা
এরপরে ওপো, ওপ্পোর আরও একটা ফোন, এটা হচ্ছে Oppo Reno eleven, Reno eleven five G, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই চমৎকার একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, Oppo Reno eleven আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন। কত আজকে? মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন অনলি কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, curve display, in display fingerprint.
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ওপো রেনো ইলেভেন আরও একটা আছে, এটা কিন্তু কালারগুলো খুব, এটা এই কালারটা পেয়ে যাবেন, হ্যাঁ সেম প্রাইস না, এটা কিছু ডিসকাউন্টে থাকবে, এটা থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ, মাত্র সাতাইশ হাজার পাঁচশো,
আচ্ছা, এটা তো সেম প্রাইস থাকবে, তাই না ভাই? আচ্ছা, কত? সাতাইশ হাজার পাঁচশো ভাই। আজকে ওপ্পো রেনো ইলেভেন অনলি সাতাইশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওপ্পো রেনো ইলেভেন কিন্তু আজকে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
এরপরে Reno eighty
আচ্ছা Reno eighty, Oppo Reno eighty আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা, ওপ্পো রেনো এইটটি আট একশো আঠাশ থাকবে কত আজকে?
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপ্পো রেনো এইটটি অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফার, তাই না ভাই?
জি।
Oppo Reno eighty curve display দেখেন, এই রেট এখন পর্যন্ত বাংলার কেউ দিতে পারে না। Oppo Reno eighty curve display, in display fingerprint, only কিন্তু বিশ হাজার পাঁচশো টাকায়। মানে যাদের বাজেট বিশ হাজার টাকা আছে তারা আর পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে চাইলে এটা নিতে পারেন। এটা কিন্তু মার্কেটে চব্বিশ পঁচিশ হাজার টাকা চলে, আজ কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো স্যামসাং এর একটা চমৎকার মডেল, এটা হচ্ছে স্যামসাং এ তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন।
আচ্ছা, স্যামসাং এ তেরো। আচ্ছা, এ তেরো ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার
এটার দাম থাকবে মাত্র এগারো হাজার টাকা করে, যার যত পিস লাগে।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ, স্টোরেজ প্রায় পাঁচ ছয় পিস স্টক আছে, যার যতটা লাগে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এ তেরো ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
এরপরে আমরা দেখাবো হচ্ছে স্যামসাং এর আরও একটা খুবই চমৎকার মডেল, এটা হচ্ছে এ তেইশ।
এ তেইশ ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এ তেইশ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এতে আচ্ছা মাত্র পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজারে এ তেইশ।
এ তেইশ।
আচ্ছা আচ্ছা,
সি থার্টি ফাইভ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, জি, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার,
ছয় একশো আঠাশ মাত্র দশ হাজার। সি থার্টি ফাইভ ছয় একশো আঠাশ হবে অনলি দশ হাজার। এটা কিন্তু চার চৌষট্টি দশ হাজার সেল আছে। আচ্ছা, আজকে ছয় একশো আঠাশ অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে রিয়েলমির যারা লাভার আছেন, Realme ten Pro plus, ten pro five G, এটা কিন্তু বেজেললেস, এটা ফুল একেবারে পুরোটাই ডিসপ্লে।
Realme ten Pro একদম bezel-less display. আচ্ছা আচ্ছা, একদম বেজেল।
আপনি যদি ভিডিও দেখেন মনে হইব না এটা ডিসপ্লে, মনে হইব পুরোটাই ডিসপ্লে।
আচ্ছা, পুরোটাই ডিসপ্লে। হ্যাঁ, মানে যারা বেজেললেস ফ্ল্যাট, মানে যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, বেজেল আর কি ফ্ল্যাট ডিসপ্লে লাভার আছেন, তাদের জন্য বেস্ট ফোন আর কি এক কথায়।
হ্যাঁ, বেস্ট ফোন, মাত্র আপনার থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার যান, ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
ভিভো ওয়াই ষোলো চার চৌষট্টি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন, মিড রেঞ্জের phone, full fresh condition আছে।
আচ্ছা আচ্ছা, mid রেঞ্জের ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র দশ হাজার।
হ্যাঁ, দাম থাকবে মাত্র দশ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো যান, নয় হাজার পাঁচশো ডিসকাউন্ট রেট।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা ভিভো ওয়াই, আচ্ছা চার চৌষট্টি।
ভিভো ওয়াই টোয়েন্টি চার জিবি, এটাও চার চৌষট্টি ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ,
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি কত থাকবে আজকে?
এটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এরপরে Vivo T one ছয় একশো আঠাশ।
Vivo T one ছয় একশো আঠাশ, super AMOLED display, display fingerprint, এটা থাকবে চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি চোদ্দো হাজার। আচ্ছা, ভিভো টি ওয়ান ছয় একশো আঠাশ অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে T one pro আট একশো আঠাশ
এরপরে T one pro আট একশো আঠাশ, এটা super AMOLED display, display fingerprint, পনেরো হাজার পাঁচশো টাকা করে অ্যাভেলেবেল পাবেন, পনেরো পাঁচ।
অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা, ভিভো টি টু এক্স ছয় একশো আঠাশ।
আচ্ছা, এরপর হচ্ছে টি টু এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভিভো ওয়াই পঁয়ত্রিশ আট একশো আঠাশ।
ভিভো ওয়াই পঁয়ত্রিশ আট একশো আঠাইশ, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
আচ্ছা, আট একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা।
মোটরোলার একেবারে আপডেট একটা মডেল,
আচ্ছা, Motorola G zero four S, কালারটা দেখছেন মটোরোলার অস্থির লেভেলের কালার কিন্তু, তাই না ভাই?
four, হ্যাঁ জি জিরো ফোর এস, খুবই চমৎকার একটা কালার, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো। মানে অনলি দশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর কালার মটোরোলার ফোন।
মটোরোলার ফোন।
না আরো পাঁচশো কমাই দেবেন আজকে?
না ভাই, আর কমানো যাবে না, এই ফোন এই টাকায় পাইতেছেন, এটা গরিবের টেলিকম, হ্যাঁ, যাকে দিলে চলবে।
আর কমান যায় না? আচ্ছা, যা ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে? আচ্ছা, ঝাঁকি দিলে জ্বলবে, কালারটা কিন্তু অস্থির কালার, যারা নেবেন তারাই জিতবেন।
এরপরে মোটরোলার আরও একটা মিড রেঞ্জের ফোন আছে, এটা হচ্ছে মোটরোলা ই থার্টিন চার চৌষট্টি ভেরিয়েন্ট, দামও খুবই চমৎকার থাকবে নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ই থার্টিন চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাইয়া
এরপর আমরা চলে যাবো ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, A fifty nine, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, বারো হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty nine ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা ওপ্পো এ আটত্রিশ চার একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
ওপ্পো এ আটত্রিশ চার একশো আঠাশ, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, দশ হাজার পাঁচশো।
এরপরে ওপ্পো এফ তেইশ, আচ্ছা ওপ্পো এফ তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
এরপরে ওপ্পো এফ তেইশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব, ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা।
এ সেভেন্টি এইট আট একশো আঠাশ ভেরিয়েন্ট,
আচ্ছা এ সেভেন্টি এইট আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি থাকবে আপনাদের জন্য চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে Infinix smart eight, তিন জিবি চৌষট্টি জিবি, আট হাজার পাঁচশো টাকা, জি আট হাজার পাঁচশো।
Infinix smart eight তিন চৌষট্টি, আচ্ছা কত থাকবে আজকে? অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা।
রেডমি এ থ্রি তিন চৌষট্টি,
আচ্ছা রেডমি এ থ্রি তিন চৌষট্টি অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, জি নয় হাজার পাঁচশো।
ভাই রেডমি এ থ্রিটা একটু কমাই দেন।
আচ্ছা নয় হাজার টাকা ফ্ল্যাট, নয় হাজার টাকা, জি।
আচ্ছা নয় হাজার টাকা। আচ্ছা এরপরে
এরপর হচ্ছে Redmi eleven prime, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটা দাম থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
Redmi eleven prime কত কত আজকে? মাত্র বারো হাজার। আচ্ছা ইলেভেন প্রাইম অনলি বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা রেডমি টুয়েলভ সি চার একশো আঠাশ মাত্র নয় হাজার।
রেডমি বারো সি চার একশো আঠাশ, মাত্র নয় হাজার, নয় হাজার টাকা দিয়ে দিব আজকে।
আচ্ছা এরপরে
এরপরে থাকবে Redmi Note eleven Pro Plus five G,
আচ্ছা Redmi Note eleven Pro Plus ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ কত থাকবে আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার টাকা দিয়ে দিবে, সতেরো হাজার টাকা, জি।
সতেরো হাজার। আচ্ছা সতেরো হাজার টাকার।
ইলেভেন হাইপার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দাম থাকবে মাত্র সতেরো হাজার, এটা সতেরো হাজার যান,
আচ্ছা আচ্ছা ইলেভেন হাইপার ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? আচ্ছা সতেরো হাজার টাকায় Xiaomi eleven I ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ। এটা দিয়ে কিন্তু আপনি একটা কিন্তু ইউজ করেন, আপনি নিজে কিন্তু ইউজ করেন, খুবই চমৎকার একটা মডেল।
আচ্ছা হ্যাঁ আমি ইউজ করি, নিজে ইউজ করি, খুবই ভালো device.
MI ten I ছয় একশো আঠাশ, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র বারো হাজার টাকায়, হ্যাঁ মাত্র বারো হাজার টাকায়।
ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার। দেখেন এটা কিন্তু গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা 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 ছয় একশো আঠাশ।
এমআই ইলেভেন এক্স, এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু খুবই চমৎকার একটা দাম থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটাতে প্রায় চব্বিশ পিসের একটা স্টক আছে, যার যত পিস লাগে নিতে পারবে,
আচ্ছা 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 Xiaomi eleven i, Xiaomi eleven X ছয় একশো আঠাশ অনলি কত?
মাত্র সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে Xiaomi eleven x ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন।
জি জি
এই দামে এখন পর্যন্ত এইটা দিতে পারে নাই কেউ, ঠিক আছে? অনলি কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকায়, বাইশ তেইশ হাজার টাকা মার্কেটে সেল হয় কিন্তু এগুলো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে ভাইয়া
এরপরে দিব হচ্ছে নোট টেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ, হ্যাঁ।
আচ্ছা রেডমি নোট টেন প্রো ছয় জিবি একশো কত? চোদ্দো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন প্রো ভাই আজকে। আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা Redmi Note ten Pro।
Note eleven S E
আচ্ছা নোট ইলেভেন এসই ছয় চৌষট্টি।
ছয় জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো।
এগুলো কিন্তু গেমিং ফোন প্রত্যেকটা, যেগুলো দেখাইলাম এতক্ষণ, এগুলো কিন্তু প্রত্যেকটা ফোন গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা সব গেমিং ডিভাইস। আচ্ছা আচ্ছা
এরপরে নোট টেন এস ছয় চৌষট্টি ভেরিয়েন্ট, মাত্র এগারো হাজার, জি।
ছয় চৌষট্টি মাত্র এগারো হাজার। আচ্ছা ছয় চৌষট্টি অনলি কিন্তু এগারো হাজার টাকা।
K twenty pro pop up ক্যামেরার একটা ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে, অনলি চোদ্দো হাজার।
কে টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার, অনলি চোদ্দো হাজারে কে টোয়েন্টি প্রো।
কতটা দাম কমে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা এরপরে
আচ্ছা এরপরে দেখাবো হচ্ছে রেডমি বারো প্রো, হ্যাঁ নোট টুয়েলভ প্রো, এটা দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা,
নোট, আচ্ছা রেডমি নোট টুয়েলভ প্রো মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা রেডমি নোট টুয়েলভ প্রো ছয় একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো টাকা
নোট টুয়েলভ প্রো কিন্তু রেডমি নোট টুয়েলভ প্রো ছয় একশো আঠাশ অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা।
পুরোটা। নোট বারো না, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারছেন না, কমেন্ট করবেন।
জি
শুধুমাত্র গরিবের টেলিকম কিন্তু দিল, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি তেরো সি মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
আচ্ছা রেডমি তেরো সি। আচ্ছা রেডমি তেরো সি ছয় একশো আঠাশ অনলি কত?
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা তেরো হাজার টাকা।
রেডমি বারো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে ভাই?
চোদ্দো হাজার দিই, বারো পাঁচ যান, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো দিবেন? আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে Poco M six pro ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট
Poco M six pro ছয় একশো আঠাশ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ M six pro, M six full fresh condition, full fresh, প্রত্যেকটা ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে।
মাত্র কত? তেরো হাজার পাঁচশো ছয় একশো আঠাশের ডিভাইস। দেখেন কত চকচকা device, একদম চকচকা কিন্তু ডিভাইসগুলো, ঠিক আছে। আচ্ছা নেবেন আর চালাবেন। আচ্ছা এরপরে
Vivo Y hundred E super AMOLED display in display fingerprint, মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা Y hundred super AMOLED display, in display fingerprint, মাত্র উনিশ হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু, অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ Y two hundred E, two hundred E, Oppo Reno six আজকে দিব এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকায়, আগের ভিডিওর থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা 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 Oppo Reno six, আচ্ছা মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা আগের ভিডিও থেকে কিন্তু এক হাজার টাকা রেনো সিক্স আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা,
ওপো এ থ্রি প্রো একেবারে আপডেট একটা মডেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
একদম আপডেট এ থ্রি। আচ্ছা আচ্ছা ওপ্পো এ থ্রি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে?
এটা কিন্তু আমি দেখাই দিই একেবারে ফুল ফ্রেশ। সর্বোচ্চ আপনার যদি মনে হয় যে আপনি বক্সটা কেটে মাত্র বের করলেন, এটা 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 হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, এটা সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম আচ্ছা আচ্ছা এরকম কন্ডিশনই আছে, অনলি সতেরো হাজার পাঁচশো। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আজকের প্রাইসগুলো কেমন আছে কমেন্ট করেন। যারা বেসিক্যালি ভিডিওটা না টেনে দেখছেন তারাই একটা ফোন নিতে পারবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ আজকের ভিডিও ফোন নিতে পারবেন। হ্যাঁ সি পঁয়ষট্টি
আচ্ছা সি পঁয়ষট্টি ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ
আচ্ছা আচ্ছা ক্যামেরা কাটার তো সেই, মাত্র চোদ্দো হাজার।
মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
আচ্ছা অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে আচ্ছা ওপ্পো এফ টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ, আচ্ছা অনলি চব্বিশ হাজার।
ওপো এফ টোয়েন্টি সেভেন আট একশো আঠাশ চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি চব্বিশ হাজার।
আচ্ছা Oppo F twenty seven only কিন্তু চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন আট একশো একদম ভাই।
এটাও কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ ফোন, এটা কিন্তু এখনো হচ্ছে অফিসিয়ালি আসে নাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে বেজেললেস ডিসপ্লে, মানে তেইশ চব্বিশ হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
এরপর ইনফিনিক্সের অস্থির একটা মডেল দেখাবো, GT twenty pro, twenty pro
Infinix, আচ্ছা জিটি টোয়েন্টি প্রো ভাই, Infinix GT twenty pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট ডিভাইস একটা, তাই না?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দিব বলেন?
আচ্ছা গেমিং ডিভাইস কিন্তু, ক্যামেরাও তো অস্থির ভাই।
চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। হ্যাঁ এটা কিন্তু অস্থির একটা মডেল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা ক্যামেরা দেখেন, ক্যামেরাও কিন্তু খারাপ না, অস্থির, মানে লাখ টাকার ফোনের সাথে কম্পেয়ার করতে পারবেন, এত ভালো, এত ভালো।
কম্পেয়ার করতে পারবেন।
আর এই পিছনের ডিজাইনটা দেখেন, স্টাইলিশ ডিজাইন কিন্তু একদম চকচকা ভাই, একদম কিন্তু চকচকা ভাই, একদম চকচকা একদম।
এই মডেলগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন না, ইউজ ফোনের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
জিটি টোয়েন্টি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম চকচকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন ফুল ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা এরপরে হ্যাঁ আচ্ছা নাথিং টু আট একশো আঠাশ।
Nothing two A আট একশো আঠাশ
আচ্ছা নাথিং টু আট একশো আঠাশ কত থাকবে আজকে?
উনত্রিশ পাঁচ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, নাথিং টু অনলি কিন্তু উনত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে Aquos আর ফাইভ।
এরপর দেখাবো Aquos আর ফাইভ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পনেরো হাজার টাকা করে পাবেন, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত? মাত্র পনেরো হাজার, চোদ্দো পাঁচ।
আচ্ছা চোদ্দো পাঁচ যান, আচ্ছা পাইকারি রেটে দিয়ে দিলাম চোদ্দো পাঁচ, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
একটা আইফোন সিক্স এস আছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি।
কত থাকবে আজকে? নয় হাজার পাঁচশো। আচ্ছা, সিক্স এস না, একশো আড়াই জিবি।
পিক্সেল সিক্স এ
আচ্ছা, পিক্সেল সিক্স এ,
চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, চব্বিশ হাজার।
পিক্সেল সিক্স এ অনলি কত? চব্বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স এ।
জি, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান পানির দামে দিয়ে দিব আজকে, হিউজ পরিমাণে স্টক আছে, একশো পিস করে আছে।
না, আচ্ছা আচ্ছা, স্যামসাং, আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি, আচ্ছা এস টোয়েন্টি ওয়ান পানির দামে দিয়ে দিবেন, কত দিবেন আজকে?
হ্যাঁ আজকে দিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ পাঁচ, আচ্ছা সাতাইশ হাজার ফ্ল্যাট করে, ফ্ল্যাট ফ্ল্যাট করে দিলাম।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার। আচ্ছা, সাতাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S twenty two মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা প্রায় আশি পিসের স্টক আছে, যারা পাইকারি নিতে চান অবশ্যই নিতে পারেন।
S twenty two. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু অনলি কত?
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি,
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, আজকে কিন্তু Samsung S twenty two only কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে ভাইয়া?
আমরা এরপরে দেখাবো হচ্ছে রিয়েলমি জিটি টু,
আচ্ছা, রিয়েলমি জিটি টু আট একশো আঠাশ, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, জিটি টুতে কিন্তু আচ্ছা থাকবে কত? এটা র্যাম রোম কত আছে?
জি, এটা র্যামটা হচ্ছে আট একশো আঠাশ, পঁচিশ হাজার টাকা দিয়ে দিব।
র্যাম রোম কত আছে জানেন? আট একশো আঠাশ না? আচ্ছা, অনলি দেখেন স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর কিন্তু অনলি অনলি কত?
চব্বিশ হাজার পাঁচশো যান আজকে আপনার জন্য, চব্বিশ হাজার পাঁচশো,
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। রিয়েলমি জিটি টু প্রো আট একশো আঠাশ অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Snapdragon triple eight processor.
Poco X three, জি গেমিং প্রসেসর ছয় চৌষট্টি, বারো পাঁচ পাবেন, বারো পাঁচ, মাত্র বারো পাঁচ।
Poco X three. আচ্ছা, পোকো ছয় চৌষট্টি কত আজকে? বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বন্ধু বারো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ,
এরপর আমরা দেখাবো স্যামসাং, এটা হচ্ছে A thirty one, super AMOLED display, display ছয় একশো আঠাশ, বক্স আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Samsung A thirty one ছয় একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ, তাই না? আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু আছে, ঠিক আছে।
জি
আজকের প্রাইসগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ভিডিওটা একটু শর্ট টাইমে শেষ করে দিলাম, কারণ হচ্ছে আজকে আমার শরীরটা শারীরিকভাবে আমি একটু অসুস্থ, এই জন্য। তো আজকের ভিডিওটা কষ্ট করে যারা একেবারে শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু সবসময় প্রতি সপ্তাহে আসি ভালো ভালো মডেল নিয়ে, ভালো ভালো রেট নিয়ে। তো আমাদের ভিডিওগুলো মিস করবেন না, মিস করলে অনেক কিছু মিস করে মিস হয়ে যাবে। ভালো রেটে যদি ভালো ফোন নিতে চান তাহলে অবশ্যই নুমান ভাইয়ের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের পেয়ে যাবেন। ভালো থাকেন ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।